দুঃখজনকভাবে এই সিংহটা চিকিৎসা না করালে সত্যি মারা যাবে। আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথমটা, যাদের আমরা এই ভিডিওতে বাঁচাতে যাচ্ছি। এবার দেখুন কিভাবে
আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের টিকা দেব।
সব জিরাফকে টিকা দেওয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা যাচ্ছি না।
বোমা মেরে ধ্বংস করা জায়গা থেকে সিংহদের উদ্ধার করছি মুক্ত হাও।
বড় গন্ডারগুলোকে সরিয়ে নেওয়া, যাতে তারা একে অপরকে মেরে ফেলার আগে থামে।
এটা এই গন্ডারের জীবনে অনেক বছর যোগ করতে পারে। আরো অনেক অবিশ্বাস্য উদ্ধার কাজ।
শুরু করছি এই সিংহের জীবন বাঁচানোর অস্ত্রোপচার দিয়ে। এটা ডাক্তার অ্যালেক্স। আমরা এখন কি করতে যাচ্ছি?
এই সিংহের দাঁতে এমন একটা ইনফেকশন হয়েছে যা সত্যি ওকে মেরে ফেলতে পারে। তাহলে আমরা এই সিংহের জীবন বাঁচাতে রুট ক্যানাল করব।
আমরা ওকে জীবন রক্ষাকারী অস্ত্রোপচার করছি যাতে দাঁতের সংক্রমণটা সরানো যায়। তুমি কি ওই থুরটা ওইভাবে ধরে রাখতে পারো? ওহো আমার গোশ! সে আসলেই দাঁত থেকে ময়লা টেনে বের করছে। আর এই ময়লা যদি চিকিৎসা না করা হয় তাহলে কোনোভাবে সিংহের হার্টের ভালভে গিয়ে পড়বে। ঠিক তাই। সে যদি জেগে উঠতো তাহলে কি হতো?
সে আমার আঙুল কামড়ে ছিঁড়ে ফেলতো।
ও, আর আমার আঙুল
দেখে তো বেশ ভালো লাগছে, কাজ শেষ।
চল ওকে ছেড়ে দিই, এখন সিংহটা খুশি।